Bangladesh এ উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের শোক এখনও কাটেনি। এরই মধ্যে রাশিয়ায় ঘটে গেল আরও একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা। রাশিয়ার পূর্বাঞ্চলে ৫০ জন আরোহী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং এর সব আরোহী নিহত হয়েছেন বলে দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে। আল জাজিরার খবর অনুযায়ী বিধ্বস্ত AN-24 বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। বৃহস্পতিবার এই বিমানটির সঙ্গে কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রাথমিকভাবে জানা গেছে, বিমানটি অবতরণের সময় আগুন ধরে যাওয়ায় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, উদ্ধারকারীরা আমুর অঞ্চলে বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। আঙ্গারা এয়ারলাইন্স পরিচালিত এই বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের তিন্দা শহরের দিকে যাচ্ছিল। কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সময় এটি গন্তব্য থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিল বলে ধারণা করা হচ্ছে।